হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে দুই তিনটি ডায়াগ্রাম, এক দুই এবং এই তিন, এই তিনটি ডায়াগ্রাম রয়েছে। তো ডায়াগ্রামগুলো হলো এরকম যে দুটি resistor সিরিজে কানেকশন করলে আমরা মাঝখান থেকে কত ভোল্টেজ বের পাবো আর কি। তো এরকম একটি সামথিং কিছু ভিডিও। তো আমি এখানে থিওরি একটু বোঝাবো, বুঝিয়ে দেওয়ার পর প্র্যাকটিক্যালি দেখাবো যে কীভাবে কত ভোল্টেজ আসতেছে। তো আমি আগে থেকেই থিওরিটার এই, এই ডায়াগ্রামটা আঁকে আঁকে নিয়েছি। তো চলুন আমি একটু যদি বোঝাই আপনাদের। তো আমাদের এখানে ইনপুট তিরিশ ভোল্টেজ, আপনি এখানে যে কোনো ভোল্টেজ নিতে পারেন, বারো ভোল্টেজ, পনেরো ভোল্টেজ, আঠারো ভোল্টেজ, চব্বিশ ভোল্টেজ, মানে এনি কোনো ভোল্টেজ নিতে পারেন আপনারা এখান থেকে। তো আমরা এখানে দুইটি resistor, টেন কে দুটি resistor সিরিজে কানেকশান করব। সিরিজে কানেকশান করার পর আমরা মাঝখানে কত ভোল্টেজ পাচ্ছি তো সেটি দেখব আর কি। তো আমরা দুটি resistor যদি সিরিজে এভাবে কানেকশান করি সেক্ষেত্রে আমাদের দুই পাশে কিন্তু আমাদের তিরিশ ভোল্টই পাবো, কিন্তু যখন মাঝখানে প্রুফটি ধরবে তখন আমাদের ভোল্টেজটি ভাগ হয়ে যাবে চোদ্দো পয়েন্ট এইট ভোল্টেজ। এবং এই পাশ থেকে যদি এই পাশে আমরা মিটারের প্রুফ ধরি তাহলে চোদ্দো পয়েন্ট এইট ভোল্টেজ, আবার এই পাশ থেকে এই পাশে যদি মিটারের প্রুফ ধরি তাহলে আমাদের চোদ্দো পয়েন্ট এইট ভোল্টেজ আসবে। এক কথায় ভোল্টেজটি ভাগ হয়ে যাবে। যেহেতু মানে ভোল্টেজটি ভাগ হওয়ার কারণ দুই পাশে আমাদের ভ্যালু একই, এখানে টেন কে এবং এখানে টেন কে, তো দুইটি ভ্যালু একই হওয়ার কারণে আমাদের মাঝখানে ভোল্টেজটিও ভাগ হয়ে তিরিশের ভাগ যতটুকু পনেরো পনেরো তিরিশ, সেরকম পনেরো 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 ভোল্টেজ আমরা মাঝখানে পাবো। তো এটি মূলত প্র্যাকটিক্যালি আমরা দেখব। তো আমি এখানে দেখেন যে টেন কে দুটি resistor নিয়েছি। তো এটি টেন কে কিনা যদি আপনাদের দেখাই একটু, তো এটি দেখার জন্য আমি এরকম একটি মিটার নিয়ে নিচ্ছি। তো এটি আমরা এই বিশ কেতে সিলেক্ট করে দেব। বিশ কেতে সিলেক্ট করে দিয়ে আমরা এই যে এই মিটারের দুটি প্রুফ রয়েছে, এই মিটারের দুটি প্রুফ আমরা এই দুই পাশে ধরব, তাহলে আমরা এখানে দেখতে পাবো।
সো এটা দুইশো কেটে দিতে হবে। তো দেখুন আমাদের এখানে টেন কে দেখাইতেছে। তো এটা মূলত আমাদের টেন কে resistor. তো আমরা টেন কে দুটি resistor এখানে আমরা সিরিজে কানেকশন করে নিব এভাবে। তো টেন কে দুটি resistor আমরা সিরিজে কানেকশন করে নিলাম। তো এখানে আমরা দুটি ইনপুট নিলাম, নেগেটিভ এবং পজিটিভ। তো এখানে আমাদের তিরিশ ভোল্টেজ রয়েছে। তো যদি আপনাদের মেপে দেখাই, তো মেপে দেখানোর জন্য এরকম একটি মিটার নিয়ে নিলাম আমি। তো আমি পজিটিভটি পজিটিভে রাখবো এবং নেগেটিভটি নেগেটিভে রাখবো। তো দেখেন এখানে কিন্তু আমাদের তিরিশ ভোল্টেজ আসতেছে, একত্রিশ ভোল্টেজ, ফুল একত্রিশ ভোল্টেজ আসতেছে। তো এটি এখন আমি সরিয়ে ফেলি। তো এখানে আমি এখন ইনপুট করব, পজিটিভ সাইডে পজিটিভ দিলাম এবং নেগেটিভ সাইডে নেগেটিভ দিলাম। তো আমি সেমভাবে করেছি, দেখেন ডায়াগ্রামটি আমাদের সেমভাবে যে ten K ten K positive voltage negative voltage. তো আমরা এখন এখানে ভোল্টেজ মাপবো মাঝখানের। তো দেখুন আমি পজিটিভ প্রুফটি পজিটিভে রাখলাম এবং নেগেটিভ প্রুফটি দিয়ে আমি এখানে ধরলাম মাঝখানে। দেখুন আমাদের কিন্তু পনেরো পয়েন্ট এক ভোল্টেজ পাচ্ছি, পনেরো পয়েন্ট এক ভোল্টেজ পাচ্ছি। আর আমরা যদি এই মাঝখান থেকে আবার এই পাশে ধরি আমরা সেম ভোল্টেজ পাবো পনেরো পয়েন্ট এক দুই সামথিং কিছু ভোল্টেজ। আর আমরা যখন দুই পাশে ধরবো, দেখেন এটা যেহেতু যেহেতু নেগেটিভ পজিটিভ সেক্ষেত্রে আমাদের তিরিশ পয়েন্ট ছয় এরকম সামথিং কিছু দেখাচ্ছে। তো এই হলো মূলত আমাদের ফার্স্টের এই ভিডিওটি, ফার্স্ট ফার্স্টের ডায়াগ্রামটি আর কি। তো এটা আমাদের ফার্স্টের ডায়াগ্রাম গেল।
এখন আমরা দেখব যে সেকেন্ড ডায়াগ্রামটি সেকেন্ড ডায়াগ্রামটি যদি আপনাদের বোঝায় দেয়, তো সেক্ষেত্রে আমি এখানে করেছি যে এখানে দেখেন যে যখন আমরা রেজিস্টারের ভ্যালু বেশি করব তখন আমাদের কোন পাশে ভোল্টেজ বেশি এবং কোন কোন পাশে ভোল্টেজ কম সেটি দেখাইছে। তো এখানে যদি আমরা তিরিশ ভোল্টেজ ইন করি সেক্ষেত্রে আমাদের টেন কে resistor হয়ে যদি আমরা এই পাশে টেন কে এই সাইডটুকু মাপি, আমরা এখানে টেন কে এবং একশো কে দুটি resistor নিয়েছি, টেন কে এবং একশো কে দুটি resistor নিয়েছি। তো এটি মূলত টেন কের সাইডটা যদি আমরা মাপি সেক্ষেত্রে আমাদের টু পয়েন্ট এইট ভোল্টেজ পাবো, অর্থাৎ আমাদের এখানে resistor যেহেতু রেজিস্টরের ভ্যালু কম আমাদের ভোল্টেজটা কম। এবং এদিকে আমরা একশো কে নিয়েছি, তো একশো কের এইটুকু যদি ভোল্টেজ আমরা মাপি সেক্ষেত্রে আমাদের আমরা পাবো সাতাশ পয়েন্ট ফাইভ ভোল্ট সামথিং কিছু ভোল্টেজ পাবো। এবং দুই পাশে যদি যদি মাপি তাহলে সেম আগের মতোই ওইভাবে পাবো, ওই ভোল্টেজটি পাবো তিরিশ ভোল্টেজ। তো এটি বোঝানোর কারণ হলো আমি পরের ডায়াগ্রামে বুঝাই দেবো এটাই, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন আমরা এই এই ডায়াগ্রামটি অনুসারে প্র্যাকটিক্যাল দেখি। তো আমি এখানে একটি একশো কিলো ওহম resistor নিয়ে নিলাম, এখান থেকে ইনপুট দুটি খুলে দিলাম। আমরা সেমভাবে এই আবার সিরিজে কানেকশান করলাম। তো আমরা সেমভাবে সিরিজে কানেকশান করে নিলাম। আচ্ছা, এটা খুলে নিই তাহলে ভালো বুঝতে পারবেন। তো দেখুন এই পাশে টেন কে এবং এই পাশে আমাদের একশো কে। তো এখানে আমরা ইনপুট দিব টেন কে পাশে পজিটিভ এবং একশো কে পাশে নেগেটিভ। তো আমরা এখন মাঝখানের ভোল্টেজ মাপবো, মাঝখানের ভোল্টেজ পরিমাপ করব এখন। তো আমি পজিটিভটি পজিটিভটি পজিটিভে রাখলাম এবং নেগেটিভটি মাঝখানে রাখলাম। তো দেখেন আমাদের টু পয়েন্ট এইট ভোল্টেজ, আমি এখানে যেরকমটি দেখাইছিলাম টু পয়েন্ট এইট ভোল্টেজ, তো সেমভাবে আমরা এখানে প্র্যাকটিক্যালি টু পয়েন্ট এইট ভোল্টেজই পাচ্ছি।
এবং এই পাশ থেকে আমরা যদি একশো কের সাইডে মাপি সেক্ষেত্রে আমরা দেখেন সাতাশ পয়েন্ট এইট সামথিং এরকম কিছু ভোল্টেজ আসতেছে। তো এটা হওয়ার কারণ এখানে যেহেতু আমাদের রেজিস্টরের ভ্যালু কম, এই পাশে যেহেতু আমাদের রেজিস্টরের ভ্যালু বেশি, সেক্ষেত্রে আমরা এখানে ভোল্টেজ বেশি পাচ্ছি এবং এই পাশে আমরা ভোল্টেজ কম পাচ্ছি। তো এটি গেলাম। তো এরপর আমরা যে ডায়াগ্রামটি দেখব একটু খুলে নিই। এরপর আমরা দেখেন যে এই ডায়াগ্রামটি, তো মূলত এইটুকু এই এই এইটা বোঝানোর জন্য মূলত আমাদের এই দুইটি ডায়াগ্রাম করা। তো আমরা এইভাবে করতে পারি, এইভাবে এইভাবে resistor দিয়েও করতে পারি। তো আমাদের যেহেতু কাজের সুবিধার্থে আমরা এই সিস্টেমে করতে পারি। এই এই একটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি টেন কে resistor আর কি, ভেরিয়েবল resistor যাকে বলে ভিআর। তো এটা একটু মাল্টি ভিআর নামে পরিচিত, আপনারা সবাই চেনেন। তো এটি মূলত এই পাশে যদি আমরা পজিটিভ ভোল্টেজ দিই এবং এই পাশে যদি আমরা নেগেটিভ ভোল্টেজ দিই, সেক্ষেত্রে আমরা যদি সেক্ষেত্রে আমরা মাঝখানে মাঝখানের পয়েন্টে আমরা ভোল্টেজ পাবো। আর এখানে যেই মাথায় যেই স্ক্রু মতো দেখতে পাচ্ছেন, তো এটি যদি আমরা এই দিকে ঘোরাই, এই দিকে ঘোরালে আমাদের রেজিস্টরের ভ্যালু বাড়বে, অর্থাৎ একশো কের দিকে যাবে। আর আমরা যদি এই দিকে ঘোরাই সেক্ষেত্রে আমাদের রেজিস্টরের ভ্যালু কমবে। তো এটি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। তো দেখুন আমি এখানে দুটি তার জয়েন দিয়ে নিলাম যেন আমার কাজ করতে সুবিধা হয়। এই পাশে আমি এই যে নেগেটিভ ভোল্টেজটি আমরা এখানে এই পাশে দিয়ে নিলাম, এই পাশে নেগেটিভ ভোল্টেজটি দিয়ে নিলাম এবং এই পাশে পজিটিভ ভোল্টেজটি দিয়ে নিব। তো এখন হবে কি, যে মিটারের পজিটিভ প্রুফটি রয়েছে যদি দেখাই আপনাদের, পজিটিভ প্রুফটি আমরা এই ব্যাটারির পজিটিভ এভাবে লাগাই দিলাম এবং নেগেটিভ প্রুফটি আমরা এখানে রাখলাম। তো দেখুন আমাদের এখানে চোদ্দো পয়েন্ট সিক্স ভোল্টেজ আসতেছে, অর্থাৎ আমাদের রেজিস্টারের ভ্যালু কমানো আছে, অর্থাৎ এইদিকে পাক সংখ্যা এইদিকে দেওয়া আছে আর কি, পাকটা এইদিকে দেওয়া আছে। তো যদি আমরা এটি ঘোরাই, তোমার কাছে ঘোরানোর মতো তেমন কিছু নেই, আমি এটা দিয়ে বর্তমান ঘোরাই। যদি আমরা এদিকে ঘোরাই সেক্ষেত্রে আমাদের রেজিস্টরের মান কমবে এবং আমাদের ভোল্টেজটিও কমবে। তো আমি কিছু পরিমাণ ঘুরিয়ে নিলাম। এখন আমরা টেস্ট করব। তো দেখুন আমরা এখন তিরিশ ভোল্টেজ পাচ্ছি, তিরিশ একত্রিশ ভোল্টেজ, অর্থাৎ আমাদের রেজিস্টরের ভ্যালু বাড়াইছি, রেজিস্টরের ভ্যালুটা বাড়াইছি, আমরা এখানে ভোল্টেজও বেশি পাচ্ছি এখন। এখন যদি আমরা রেজিস্টরের ভ্যালুটা কমাই সেক্ষেত্রে আমাদের রেজিস্টরের ভ্যালুটা যদি আমরা কমাই সেক্ষেত্রে কী হয় দেখুন। তো আমরা এইদিকে ঘোরাবো, তো এদিকে ঘোরালাম। তো দেখুন আমাদের কত ভোল্টেজ এখানে শো করে। দেখুন আমাদের বারো ভোল্টেজ তেরো ভোল্টেজ মতো শো করতেছে। তো বারো ভোল্টেজ তেরো ভোল্টেজ মতো শো করতেছে। তো যদি আমি একটু এখানে লাগাই রেখে দেখাই যে কী অবস্থা, তাহলে ভালো করে বুঝতে পারবেন। তো দেখুন আমি এখানে এটি ঘোরালাম এখন।
resistor ভ্যালু বাড়তেছে বাড়তেছে, অর্থাৎ আমরা রেজিস্টরের ভ্যালু যখন বাড়াচ্ছি তখন ভোল্টেজ বাড়তেছে এবং রেজিস্টরের ভ্যালু যখন কমাচ্ছি তখন আমাদের কমতেছে ভোল্টেজ। তো এই হলো মোট ভিডিও। তো আমরা এভাবেই ছোট্ট একটি পরীক্ষা করলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটি এতদূর পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।